বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
রাখছে গো।
Abdul Majid Fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন।
আগে না বাইজে ধরছে, আগে না।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের মাছ ধরা প্রতিবেদনটি দেখতেছেন সবাইকেই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
জাল দিস না জানি।
দর্শক, ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে আইছি। লোকেশনও যত ভালো, মাছও তত সুন্দর সুন্দর মাছ হইতেছে। যাই হোক, প্রথম পর্বে আপনাদের অনেক মাছ ধরার দৃশ্য আমি দেখাইছি, কিন্তু সম্পূর্ণ দেখানো হয়েছিল না। তাই দ্বিতীয় পর্বে আপনাদের বাকি আরো খুব সুন্দর দৃশ্য দেখাবো বলেই আশা।
না ঘুরে দেন।
দর্শক, এই যে দেখতে দেখতে আরো একটা মোটা অঙ্কের, তাই না? মোটা অঙ্কের একটা ধরছে। পেট বোঝায় ডিম আছে, ডিম পেটটা ভর্তি ডিম, কালার ডিমের কালারটাই না। ডিমেলা মাছ মারা নিষেধ, জবরদস্তি ধরলেন আপনি।
ডিম নাই আর না, খালি কোন
ডিম নাই। আমরা কিন্তু ছোট বড় সব ধরনের মাছ ধরতেছি, দেখা দিচ্ছি আপনাদের ছোট বড় সব ধরনের মাছ এখানে মিশ্রিত, কারণ এই বড়শিতে ছোট বড় সব রকমের মাছ।
বাক্সের আছে। আমরা তো পেনে যেতে আপনাদের
না ছোট কিন্তু লাফালাফি কিন্তু ঠিক আছে। হ্যাঁ, লড়ছাটা খুব
আল্লাহর কাছে চাইছাও পাইছাও, আবার আসো কে?
বাউর চাইছিল,
হ্যাঁ,
বাউর চাইছিল আল্লাহর কাছে,
আপনি না কইলেন একটা বাবুস দিয়ে, আপনি চাইতে আল্লাহ ই করে চাইলেন।
বড় তো চাওয়া লাগছিল না।
হ্যাঁ, লাহে লাহে এরা থাক না
বাইলা বাইলা আস্তে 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 বাইলা নাকি
এই যে
হ্যাঁ, এটা সে বাইলা হইলো,
গারার বাইলে
বাইলা বাইলার মতোই দেখা যাইতেছে। দর্শক, মাছও বাইলা মাছ, খুব সুন্দর সুন্দর বাইলা মাছ। আর একটা ধরল নি, ধরলেই কবেন যে না আরো একটা ধরলো। মহান আল্লাহর তো আর অভাব নাই না ভান্ডারে।
কাম হইছে গো, দিছে বলতেন না।
হ্যাঁ, টান দিছে আমি বললাম না, মহান আল্লাহর ভান্ডারে অভাব নাই।
হ্যাঁ, ওই যে আকবার নিয়ে নেন।
না হয়ে গেছে,
আগে সামনে সামনে
এই এই এ চান্দির মধ্যে গেছে এটা।
পাইলে দে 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 কিভাবে গেছে।
এই যে চান্দির মধ্যে দেখেন গেছে।
দর্শক, আগে দুইটা দেখাইছিলাম আপনাদের, এইটা দেখেন কোন জায়গায় বসি লাগছে। এই যে দেখেন, এই আদার খাইতে যে বাইলার মুখ, এটা হলো বাইলার মুখ, এই যে চান্দিতে মুখের মানে মাথায় বসিতে লাগছে।
লাছুরিত মাছের ই দেই যাই দেন ছেড়ে যাবে।
কিভাবে ছাড়াইলাম তাও দেখেন, এত বড় বাইলাটা হা মিলে আছে। যাই হোক, খুব ফুর্তি লাগছে মাছ ধরার দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি এবং নিজেও দেখতেছি, খুব ভালো লাগছে। একটার পর একটা সুন্দর সুন্দর মাছ, এই যে বাইলা মাছগুলো আসতেছে। কারণ অনেক ডাউন দেওয়া আছে, আগেও একটা ডাউন সেই মাছগুলো এখানে আছে, আবার দ্বিতীয় ডাউন উঠাইতেছি, সেই মাছ একই জায়গায় আমরা রাখতেছি। যে যেখান থেকে দেখতেছেন কোনো কিছু মনে নেবেন না, ভাবেন যে না আমরা যা দেখাইতেছি আপনাদের কিন্তু আমাদের মাছগুলো হয়ে থাকে। যে দুজন মাছ ধরতেছে, এদের কামই মাছ ধরা বর্তমানের জন্য, কারণ বর্ষার সময় এই সময় মাছ ধরে।
মেলা হামদিরে বানান না কি সাইজের মাছ,
আহ না
চকচক করতেছে।
না অ্যাকচুয়ালি মাছগুলো খুব সুন্দর আছে। হ্যাঁ, দেখতে যেরকম সুন্দর, খাইতে বা কিরকম হয় দর্শক কমেন্ট করবেন। একদম মিঠা পানি, মিঠা পানি বলতে পরিষ্কার পানি বুঝাইতেছি আপনাদের। দেখেন কত পরিষ্কার, সামান্য ঢেউ আছে, কারণ অল্প বাতাস আছে, এই বাতাসের জন্য সামান্য সামান্য ঢেউ আছে। এই পরিষ্কার পানির মাছগুলাও খুবই পরিষ্কার। এই যে যাই হোক, আঙ্গুর সামান্য দাউন উঠছে, আর অনেক দাউন উঠাইতে আছে। দেখতে থাকেন, অবশ্যই ভালো মাছ সামনে আরো আসবো আশা। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবে এবং যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন।
এ সর্বনাশ করছে রে।
আস্তে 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 দাউনের লাগে পাক খেলে। দাউন টিভিতে ধরে টান দেন বারাস, আর নাহলে মাছটাই ধরেন কাপড় দেয়। আপনি দাউন টিভিতে ধরে মাছটা কাপড় দিয়ে ধরেন। হ্যাঁ হ্যাঁ, মাছটা ধরেন একবারে, মাছটা
এখন কিন্তু না থরালি মানে একবার মই দিব,
হ্যাঁ ধরেন এটা, হ্যাঁ ধরে বাস।
সর্বনাশ করে জুতাটা ছিঁড়ে গেল। ই করতে করতে এড়ে গেছে কেন হুতা হুতা ছিঁড়ছে মানে এক কাম ভালোই করছে,
বান ছোট হলে কি হবো,
মানে নলি যে পাক দিছিল না বসি মতন বাইক করতে জুলুম আছিল।
ছাড়াইতে দেরি। এইটা এইটা হে বান মন মতো এ পছন্দ হয়েছে এটা। যাবো গা
তোমার পাগলামি ছাড়া এ এটা পাগলা করতে কামড়াইছে। বাপ তোমার বাহাদুর শেষ।
বাহাদুরি শেষ না, দেন ছেড়ে তা লাভ পারতেছি। বান কিন্তু দুইটাই খুব সুন্দর হইলো, হ্যাঁ কালারফুল বান।
দেখেন।
দর্শক, ভাটিবেলার মুহূর্ত, পাড় দিয়ে বসতি দেখাইতেছি আপনাদের। কি সুন্দর গ্রাম, আদর্শ গ্রাম একদম। এদিক থেকে শুরু করে এক একদিকে থেকে আপনাদের দেখাইতেছি, কয়েক কিলোমিটার লম্বা আছে এই গ্রামটি। যাই হোক, এরকম এদিকে যেহেতু মানে মৌসুম আছে, আবার কৃষি মাটি দেখানো সম্ভব হলো না, তথাপি অনেক দূর দেখালাম। এই সুন্দর সময় সুন্দর মুহূর্তে কিন্তু সুন্দর সুন্দর মাছ আমাদের আসতেছে। এই যে খুব ভালো ভালো মাছ। দর্শক, আপনাদের অনেক বড় মাছ দেখাইছে, এই যে দেখেন কত ছোট মাছ। এইরকম ছোট্ট ছোট্ট মাছও কিন্তু আমাদের বড়শিতে অনেক ধরছে। এখানে যে দেখাইতেছি দেখেন, বড় মাছের পাশাপাশি, কারণ এই ছোট বড়শিতেই অনেক বড় বড় মাছ ধরে। কারণ যে টোপ থাকে, যে টোপ তৈরি করে, এই টোপগুলা খুবই ছোট, মানে খুবই ছোট দেয় আর কি, যেহেতু ছোট বড়শি, যার জন্য অনেক ছোট ছোট মাছও এই টোপ মানে গিলে ফেলে। যাই হোক, বড়শিতে মাছ ধরলে সেই মাছ আর ছেড়ে দিলেও জীবিত থাকে না, যার জন্য মাছগুলো ধরা হয়।
যাই হোক, দেখতে দেখতে আমাদের দাউন উঠানো দর্শক শেষ। এই যে দেখতেছেন প্রত্যেক চিহ্ন, এটি একটি বোতল বান্ধা ছিল দাউনের সাথে, অর্থাৎ এই টোপটি মানে প্রত্যেক চিহ্নটি এখন হাতে আসবো। আপনাদের অনেক সময় দেখাইলাম, অনেক ধরনের মাছ আমাদের কিন্তু হয়েছে। আয়ের মাছ, হয়তো বাইলা, বাউস, বান, মানে রিঠা, মানে বিভিন্ন ধরনের মাছ যতটুকু হয়েছে এতটুকু নিয়েই আমরা খুশি। তবে আজকের মতো আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।